তো এই দেখেন ঘাসটা, যেটা যে ঘাসটা কাটলাম আমি, সেই ঘাসটাই টানতেছি। বড় ঘাস তো টানতে একটু সমস্যা হয়। এই দেখেন এক একটা ঘাস আনুমানিক প্রায় সাত ফিট করে লম্বা। এটা কি কাটা আছে? না, কাটা নাই, কাটা নাই। আপনাদেরকে একটা ঘাস দেখাই আমি যে কত বড়, হাইটটা দেখাই আপনাদেরকে। একটা লম্বা ঘাস দেখাই তাহলে আপনার বুঝতে পারবেন। এই ঘাসটা কিন্তু আগাল নাই, আগাল কাটা হয়েছে। আমি আছি ছয় ফিট লম্বা, আমার থেকে এক ফিট, আরো এক ফিট কাটা পড়েছে, প্রায় আট ফিট লম্বা এক একটা ঘাস। এখানে প্রায় এক বোঝা খড়ের সমান আমি ঘাস কাটলাম আজকে। এক বোঝা খড়ের সময় সমান যদি আমি ঘাস কাটি তাহলে তো বুঝতে পারছেন এক বোঝা খড়ের দাম কত। এই জন্যে, এবং আমি এক বোঝা খড়ে যে পুষ্টিটা পাবো তার চাইতেও বেশি পাবো আমি এই ঘাস থেকে। সো এই জন্যে বলি যে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, খামার করার আগে আগে গরু খাদ্য তৈরি করুন। আর ঘাসের গরু খাদ্য যখন আপনারা তৈরি করতে পারবেন তখন দেখতে পারবেন যে অবশ্যই আপনার সেই খামার থেকে লাভ আসবে। আর লাভ না আসলে আপনার গরু পুষে কোনো লাভ নাই, আপনার শুধু গরু পোষা হবে, এক টাকা আসবে না। জাস্ট আপনি গরু পুষছেন, গরু দেখতে পাবেন, কিন্তু লাভের মুখ দেখতে পাবেন না। আর তাই আমি মনে করি যে আপনি ঘাস চাষ করেন আগে, অন্তত পক্ষে আপনার পাঁচটা গরুর ক্ষেত্রে আপনি দশ কাঠা মাটিতে ঘাস লাগাইলেই যথেষ্ট দেশি গরুর ক্ষেত্রে। আর যদি দুধের গরু বা ফ্রিজিয়ান বা ব্রাহ্মা আরো অন্যান্য জাত আছে সেই গরুগুলো পালন করেন, তাহলে আপনাকে প্রতি গরুতে চার কাঠা করে মাটি ঘাস লাগাইতে হবে। আর এটা আমার নেপিয়ার জাতের ঘাস, পাচং জাতের। পাচং ঘাসে বেশি আপনি প্রথমত পুষ্টি, দ্বিতীয়ত আপনি এটাতে ফলনও ভালো। আর যদি আপনি নেপিয়া লাগান, নেপিয়ার ডাঁটাটা সেম এইরকম, ভিতরে কোনো কিছু থাকে না, জাস্ট উপরটা দেখতে সুন্দর, পাতা হবে কিন্তু আপনি ফলনে পাবেন না, চাষ করে লাভ করতে পারবেন না।